হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। তবে আজকের ভ্লগটা আমি কতদূর কি এডিট করে উঠতে পারবো আমি জানি না, কারণ এডিটে বসে আমার মনে হলো আমি হয়তো ভিডিওটা পুরো এডিট করে উঠতে পারবো না। অলরেডি আমি কালকে মানে গতকাল কোনো ভ্লগ পোস্ট করতে পারিনি, আমার শরীর ভীষণই খারাপ সেই কারণে। তো আসলে কি বলতো, জীবন আমাদের মানে মানুষ শরীর তো কখন কিভাবে আমাদের কত পরীক্ষা দিতে হয় আমরা নিজেরাও হয়তো জানি না। তবে হ্যাঁ, আমি না কোনো পরীক্ষা দিতে ভেঙে পড়ি না। আমি জানি যে বিভিন্ন রকমের পরীক্ষা দিতে হবে, শুধু আজকে তো নয়, আজকে না হয় নিজের শারীরিক সমস্যায় ভুগছি, তাও এমন নয় যে খুব একটা সিরিয়াস বিষয়। হ্যাঁ, মাঝে মাঝে মাথা টাথা ঘোরে, যেহেতু ওই থাইরয়েড হলে রক্ত কম থাকে, বিভিন্ন রকমের প্রবলেম থাকে, তো যে কারণে শরীরে জোর পাই না। এটা তো একটা বড় কথা আছেই, কারণ কাজের এনার্জি থাকাটা সব থেকে বড় দরকার, বিশেষ করে আমার জন্য। আমার মনে হয় আগের যেরকম ভগবানকে বলি যে আগে যেরকম ভীষণ ফুল এনার্জি নিয়ে ভোরবেলা থেকে উঠে সমস্ত কাজকর্ম করতাম, দিন শেষে কিন্তু আমার কষ্টটা একটুও হতো না, একটু রেস্ট নিয়ে নিলে ঠিক হয়ে যেত। কিন্তু এখন সারাদিনই মনে হয় শুধু রেস্টই নিই রেস্টই নিই এরকম মনে হয়। তো যাই হোক, কি আর করা যাবে বলো, জীবন থাকলে তো লড়াই আছে, যুদ্ধ আছে। তবে যে যুদ্ধ করে এসেছি এত বছর ধরে, তার কাছে এই যুদ্ধ আমার মনে হয় কিছুই না। তাই চোখ বন্ধ করে ভগবানের ওপর বিশ্বাস করে আমি কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা দোষারোপ না, আমি কখনো ভগবানকে দোষারোপ করি না, করবো না, কারণ বিভিন্ন রকমের পরীক্ষা আমাদের দিতে হয়। ওই যে বললাম, পদে পদে আমাদের পরীক্ষা নেয় ভগবান। তো দেখো, ঘর মানে সকালবেলা ঘুম থেকে উঠে চাদরটা চেঞ্জ করে নিয়ে এদিকে বরকে শ্যাম্পু করিয়ে দিলাম। তো শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিয়ে তারপরে আবার ঘরে আসলাম। ঘরে এসে তোমার একটি ঝাড়টাটগুলো দিয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে দেখো ঝাড়টাটগুলো দিয়ে নিয়ে পরে মুছবো, এখন মুছবো না, কারণ আজকে আমার শরীরটা সত্যি ভীষণ খারাপ ছিল। আর আজকে যাব আমি ইউএসজি করতে ভাবছি, কারণ এটা না করাটা ভীষণ পরিমাণে দরকার। ভীষণ পরিমাণে দরকার বলতে ডাক্তারবাবু আর কি দিয়েছেন সেই জন্যই দরকার। তবে দশটা দিন কেটে গেছে, এখনো পর্যন্ত আমি করতে যেতে পারিনি। আজকে আর পারছিলাম না, ভাবলাম যে না আজ করে নিই তাড়াতাড়ি করে। আর রিপোর্ট যদিও নিজে বুঝতে পারবো না কিছুই, তবুও তাড়াতাড়ি করে হাতের কাছে রেখে দিই। কুড়িটা দিন গেলেই তারপরে মানে একটা ওষুধ দিয়েছে কুড়ি দিনের, ওটা শেষ হলেই তারপরে রিপোর্ট নিয়ে যেতে বলেছে, রিপোর্টটা করিয়ে। ব্যাস এই তো হলো ব্যাপার। তো এদিকে দেখো ঘরদোরগুলো ঝাড়টার দিয়ে মুছে টুছে, এখন মুছবো না, মানে ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ সংসারের কাজ তো থাকেই, টুকটাক কাজ, এগুলো তো আমাদের করতেই হয়, তাই না? এগুলো না করলে ঘরদোর অগোছালো থাকে। তারপরেও মনে হয় কতগুলো কাজ হয়তো আমার থেকে গেল, আমি সেগুলো কমপ্লিটও করতে করে উঠতে পারলাম না, এরকম মনে হয়।
দেখো রেডি হয়েছি, যাবো একটুখানি ব্যাংকে, এই সরি ব্যাংকে ব্যাংকে যাবো পরে, আগে যাবো হচ্ছে আমার ওই ইউএসজিটা করার কথা ছিল, সেটা করতে যাব। আর আমাদের দেখো কি একটা গাছ হয়েছে, এগুলো কি গাছ বলো তো? তেলা কচু গাছ, এইগুলো খায় জানো তো, দেখেছো কি সুন্দর হয়েছে, ঝুলে পড়েছে পুরো অনেকটা। আর আমাদের এই গাছটা বৃষ্টির জল পেয়ে কি সুন্দর বেড়েছে।
চলো আমি আমার কাজটা করে আসি। এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে। শরীরটা খুব একটা খারাপ, মানে ভালো লাগছে না, তো ভাবলাম যে যাই এই কাজটাকে করে আসি, কারণ ওষুধ এনেছি দশ দিন এগারো দিন বারো দিন হয়ে গেছে। একটা রিপোর্ট করেছি, শুধু ইউএসজিটা করা বাকি আছে, ওটা করব। করে কুড়ি দিন হয়ে গেলে একুশ দিনের দিন যেতে বলেছে, তো চলে যাবো, দেরি করবো না, কারণ দেখতে হবে রিপোর্টে কিছু আছে কি না, ভালো না খারাপ সেটা তো দেখার বিষয় আছে। আর প্রবলেমগুলো কেন হচ্ছে, কী থেকে হচ্ছে সেটা আমাকে জানতে হবে। চলো, ওই দেখো কাঁকরোল পেকে হলুদ হয়ে রয়েছে, পাড়ার লোক নেই, খাওয়ারও লোক নেই অবস্থা। আর এখানে অনেকগুলো ফল এসছে, মানে সবজি, ফল নয়, কাঁকরোল হয়েছে, তবে হচ্ছে না। এই দেখো হলুদ হয়ে গেছে, দেখেছো? এই একটা, এই একটা। এখন সময় নয়, আর কদিন হয়, এখনই হয়, তবে গাছটা সবে উঠেছে তো কয়েকটা ফল এরকম মিস যাবে, মানে কয়েকটা সবজি এরকম হবে না, তারপর থেকে আস্তে আস্তে হবে। আর অনেকে বলেছিল এই গাছটা কী গাছ চিনতে পারছো না, এটা হচ্ছে আলু গাছ, এটা হচ্ছে মেটে আলু গাছ। আমি যত সম্ভব আমার জানা আছে মেটে আলু গাছ, পান পাতার মতো দেখতে, ঠিক আছে।
বাড়ি আসলাম, এখন বাজে পৌনে দুটো প্রায় বাজে, মানে পৌনে দুটো কি দুটো মনে হয় বেজে গেছে। মায়ের রান্না হয়ে গেছে, ধর আমি দরজাটা না খুলে রেখে এসেছি। আর মেয়ের জন্য একটা রেনকোট আনলাম, কারণ বর্ষাকালে খুব সমস্যা হয়, ওর রেনকোটটা না ছিঁড়ে গেছে, ওই জন্য রেনকোট আনলাম। দোকান খুঁজে খুঁজে তারপরে গিয়ে রেনকোট নিয়ে আসলাম, মানে ওইটা এমার্জেন্সি লাগবেই। এই কটা দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, কালকে ওদের আমি তো দুজনকে নিয়ে যাই, আবার আমি দুজনকে নিয়ে দিয়ে আসি, মা আবার নিয়ে আসে, আসার আনার সময় মা নিয়ে আসে দুজনকে। এবার আমার যাওয়ার সময় না কালকে খুব মুশকিল হয়েছে, মানে ওদের বাঁচাতে গিয়ে আমি পুরো ভিজে একদম কাক হয়ে গেছি। ছাতা দুটো ওদের দুজনের সামনে ধরেছি, এবার ছাতাটা, আমার ছাতাটা একটু ছোটো, আগের দিন নিয়ে গেছিলাম ওটা বড় ছাতা, তো কালকে আবার একটা ছোটো ছাতা নিয়ে গেছি, দুজনের হয় না। এবার সমস্যা হয়েছে ওই বৃষ্টির মধ্যে এমন জায়গায় টোটো দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে যে অদ্রিকার ব্যাগ থেকে রেনকোট বের করিয়ে অদ্রিকাকে পরাবো সেটাও পারছি না। মেয়ের না হয় ঠিক আছে একজনকে বাঁচাতে পারলাম, একজন যদি রেনকোট পরে থাকে আর একজনের মাথায় ছাতা দিলাম, সেটা তো হয়নি। দুজনকে দুটো ব্যাগ নিয়ে তারপরে দুজন দুজন বাচ্চা, তাও তো অফিসের যে মানে যারা থাকে ওখানের ওনারা খুব ভালো, ছাতা নিয়ে এগিয়ে এসে খানিকটা তারপরে নিয়ে গেছে। তো যে কারণে আমার তো মানে ওরা ভেজেনি, না হলে ভিজে যেত, বুঝেছো? ওই জন্য ভাবলাম না, যেটা দরকার, বর্ষাকাল পড়ে গেছে, একটু বড় সড়ো দেখেই আনলাম। এবার মেয়ে উঠলে বুঝতে পারবো বড় হয়ে গেল না ছোট হয়ে গেল, তাহলে সেইভাবে নিতে হবে, আবার এক্সচেঞ্জ করতে হবে, ছোট বড় যদি ব্যাপার থাকে। এই দেখো আমার গাছে কত ফুল ফুটেছে।
দেখেছো অনেক ফুল ফুটেছে। বাইরে গেলেই টুকটাক জিনিসের কথা মনে পড়ে যায়, যেটা হাতে পাই সামনে দোকানে ঢুকে নিয়ে আসি। বিস্কুটটা লাগতো, কারণ বিস্কুটের কৌটো খালি, কোথায় গেল? এই যে দু চারটে বিস্কুট আছে, স্যার বিকেলে পড়তে আসবে, বিস্কুট তো লাগবেই। আর কি আনলাম? ও এটা হচ্ছে লাড্ডু, এটা ঠাকুরের লাড্ডু গো, ভুল করে এখানে নিয়ে চলে এসেছি, এটা রেখে আসি ঠাকুর ঘরে। সকালবেলা ফুল তুলেছিলাম, এখানে থাক, পরে এসে পুজোটা দেবো। স্নান করা হয়নি তো এখনো, আবার বৃষ্টি আসবে বলে পুরো একদম চারিদিকে অন্ধকার, মেঘ কালো করে নিয়ে এসছে। ও আমি এনেছি পেয়ারা, বললো তো বারুইপুরের পেয়ারা ভালো হবে, জানি না কতদূর ভালো হবে। এই যে তিনখানা এনেছি, আমাদের ওপরে রাখবো, ওদেরকেও দেবো। আর এই যে মেয়ের জন্য না লেবু আনলাম, এখন লেবুর বীভৎস হারে দাম, মানে ছোঁয়া যায় না সেই লেভেলের দাম। তারপরেও বাচ্চাদের জন্য তো একটু খাওয়াতেই হবে ওদের। এই যে লেবু আনলাম, তবে লেবুর সাইজগুলো বেশ ভালো বড়, সে বড় বড় রাবার বল হয় না, ছোটোবেলায় খেলতাম দাদার সাথে ব্যাট বল, সেই দাদা বলতো তুই বল কর আমি ব্যাট করি, একদম ছোটোবেলায় সেই বলের সাইজ, দেখতে কালারটাও সেই রকম হলুদ হলুদ।
ও সকালবেলা গেছিলাম ইউএসজি কখন ওটা জানতে, সকালে নয় দুপুরে, ধরো তখন সাড়ে বারোটা বাজে। বাড়ি ফিরতে ফিরতে বেশ খানিকটা সময় হয়েছিল। আমাকে বলেছিল এখন থেকে আর কিছু খাবে না, আমাকে পাঁচটার সময় টাইম দিয়েছিল, ওই জন্য এখন আবার যাচ্ছি। তবে বাড়ি ফিরতে ফিরতে ওখানে আমার কারেন্টও ছিল না, ওখানে ওই তোমার গতকালের ঝড়ে গাছ ভেঙে পড়েছিল, তারটার সব ছিঁড়ে পড়েছিল, কারেন্টের সমস্যা হচ্ছিল, ওনাদের ইনভার্টার দিয়ে করতে হচ্ছিল, বারবার করে মানে অফ হয়ে যাচ্ছিল। তো যে কারণে আমার বেজে গেছিলো পাঁচটা, সাড়ে ছটা, সাতটা বেজে গেছিলো, মানে সাড়ে সাতটা বেজে গেছিলো বাড়ি ফিরতে। মানে ভীষণই একটা খারাপ সময় কেটেছে, তারপরে অতক্ষণ ওখানে বসে থাকা বুঝতেই পারছো। তো আমি আর ভিডিওটা বেশি লং করলাম না, আজকে ভিডিওটা জানি অনেকটা ছোট হয়ে গেছে। তো চলো টাটা।